আজকে ভাবতেই পাই নাই এমনটা হবে। সো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? গাড়ি লোড করে দাঁড়িয়ে আছে নিত্যার জন্য, নিত্যাও চলে আসলো। আমরা রওনা হয়ে গেলাম। কিছু দূর যাওয়ার পর Sahajat Bhai Vlog এর গাড়ি দেখতে পেলাম। সাজাদ ভাইয়ের সাথে এমনি ফোনে কথা হতো, আজকে সামনাসামনি দেখে ভীষণ খুশি লাগলো। অনেকক্ষণ কথাবার্তা হলো। আমরা চলে আসলাম চায়ের দোকানে। কাজের বিষয়ে কিছু কথা বলে আমরা বেরিয়ে পড়লাম। সাজাদ ভাই অ্যাকচুয়ালি পাহাড়ে বেশি চলে। পাহাড়ের ভিউগুলা দেখতে চাইলে সাজাদ ভাইকে ফলো করতে পারো। আমরা চলে আসলাম পেট্রোল পাম্পে। ডিজেল ফুল ট্যাঙ্ক ভরে নিলাম। ফুল ট্যাঙ্ক ঢুকলো একশো তেতাল্লিশ লিটার। ডিজেল ভরে রানীকে আমরা পয় পরিষ্কার করতে লাগলাম। দিনের বেলা স্নানও হয় না, স্নান করে আমরা বেরিয়ে পড়লাম। কিছু দূর যাওয়ার পর সন্ধ্যা হয়ে গেল। আমরা চলে আসলাম চায়ের দোকানে। আমরা চা খেয়ে বেরিয়ে পড়লাম, কেননা অনেক দূর যেতে লাগবে। রাতে ভিডিও করতে পারি নাই, শরীরটা একটু খারাপ খারাপ লাগছিল, তাই পরের দিন থেকে আবার শুরু করলাম। অনেকদিন ধরে গাড়িতে গ্রিজিং করা হচ্ছে না, আজকে হাতে অনেক সময় আছে, ওই কারণে আমরা গ্রিজটাও করিয়ে নিলাম। গ্রিজিং করে আমরা একটু চাও খেয়ে নিলাম। গাড়িতে মুড়ি ছিল, নিত্যা মুড়ি মাখতে লাগলো। মুড়িতে এতটাই যে তেল দিছে, এই তেল দিয়ে মাছ ভাজা যাবে। রানিং এ আমি মুড়ি খেতে লাগলাম। দুবরাজপুরে এসে এতটাই যে জাম লেগে গেছে, জাম থেকে বেরিয়ে আমরা একটা পেট্রোল পাম্পে চলে আসলাম, কেননা আমাদের স্নান করতে লাগবে। স্নান করে রওনা হয়ে গেলাম। আজকে রান্না করার সময় পাইনি, তাই আমরা একটা বিরিয়ানির দোকানে চলে আসলাম। আমাদেরকে দিয়ে দিল চিকেন বিরিয়ানি, খেয়ে আমরা পেমেন্টও করে দিলাম। খেয়ে আমরা চলে আসলাম গাড়ির এখানে। আজকের মতো এতটুকু, নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে।